আমি বাজারে যাবো রে মা ঘরে যে রান্না করার মতো কিছুই নেই তুই বাড়িতেই থাক আমি তোর জন্য ফেরার সময় চকলেট কিনে নিয়ে আসবো মা তুমি বাজার করতে যাচ্ছ আমাকেও তোমার সাথে করে নিয়ে যাও না মা না রে দয়া তোকে কি করে সাথে নেব বল তুই তো আমার সাথে গেলেই এইটা ওইটা খাওয়ার জন্য বায়না করবি আমার কাছে যে এখন বাড়তি কোনো টাকাই নেই তুই আমার সঙ্গে গেলে সারাখন শুধু বলবি এইটা কিনে দাও ওইটা কিনে দাও এত কিছু কিনে দেওয়ার মতো আমার কাছে এখন কোনো টাকা নেই তুই বাড়িতেই থাকতে মা ও মামা আমি কোনো কিছু খাওয়ার জন্য একটুও বায়না করব না তুমি আমাকে একটু চকলেট কিনে দিও তাহলেই হবে তবু আমাকে তোমার সঙ্গে করে নিয়ে যাও না মা আমার যে বাড়িতে একা একা থাকতে একদম ভালো লাগে না আমার কাছে যে টাকা আছে সেই টাকা দিয়ে তো ঠিক মতো বাজারে করতে পারবো না রে মা তুই কিন্তু কোনো কিছু খাওয়ার জন্য বায়না ধরবি না আমার কাছে এখন কোনো টাকা নেই চল এখন দেরি হয়ে যাচ্ছি এরপর টয়া ও তার মা বাজারে চলে যায় টয়ার মা যখন বাজার করছিল তখন টয়া বাঘের দোকানের লিচুগুলোর দিকে ডেপ ডেপ করে তাকিয়েছিল ও মা ওই যে দেখছো

আমাকে কিছু লিচু কিনে দাও না মা টয়া এই জন্যই আমি তোকে বলেছিলাম আমার সঙ্গে বাজারে আসতে না আমার কাছে যে অত টাকা নেই রে মা আর লিচুর দাম যে এখন অনেক টাকা এত টাকা আমি কোথায় পাবো এমনি বাজারে আজ এসে সবজির যে দাম দেখছি সবজি তো কিনে নিয়ে যেতে পারবো না

আমাকে কিছু লিচু বাকিতে বিক্রি করবেন আমি আপনাকে দু তিন দিন পরেই টাকা পরিশোধ করে দেব আরে শেফা লিচু নিবি তাও আবার বাকিতে আমি বাকিতে কোনো লিচু বিক্রি করি না যদি নিতে হয় এক কেজি লিচু নিতে হবে আর এক কিছু লিচুর দাম একদম চারশো টাকা আগে চারশো টাকা দে তারপর লিচু নিয়ে যা আমার দোকানে বাকিতে কোনো লিচু নেই রে বাঘ মামা আমার মেয়েটা যে লিচু খাওয়ার জন্য খুব বায়না ধরেছে অল্প কিছু লিচু দিন দিন না বাঘমা আমি দুই থেকে তিন দিন পরে এসেই আপনার বাকি টাকাটা দিয়ে যাব আরে শাফা এত জ্বালাস না তো শুধু শুধু আমার সময়গুলোও নষ্ট করছিস যা অন্য একটা কাস্টমার দোটে দে আমি বাকিতে কোনো লিচু বিক্রি করি না টাকা নিয়ে তবেই লিচু কিনতে আসবি আচ্ছা ঠিক আছে বাঘমা কিছু লিচুর জন্য আপনি আমাকে কতই না কথা শুনালেন। অথচ আমার স্বামী বেঁচে থাকতে আপনাদের কতজনকে কত সাহায্য করেছে দিতে হবে না আপনার বাকিতে আমি আমার মেয়েটাকে নিয়ে এক্ষুনি চলে যাচ্ছি এরপর শেফা শিয়ালিনী তার মেয়ে টয়াকে নিয়ে সেখান থেকে মনটা খারাপ করে চলে যায় না তোমার রান্না করতে তো এখনো অনেক সময় বাকি আছে ততক্ষণে আমি একটু পিনার সঙ্গে খেলা করে আসি তাড়াতাড়ি চলে আসবো মা টয়া তুই না কেবলই বললি তোর অনেক ক্ষুধা লেগেছে এত ক্ষুধা নিয়ে তুই কি করে খেলবি একটু পরেই যাস এখন আর যেতে হবে না আমি তাড়াতাড়ি চলে আসব আর তুমি মন খারাপ করে আছো আমি জানি তুমি আমাকে কিছু কিনে দিতে পারোনি বলে তোমার খুব মন খারাপ হয়েছে তুমি আর মন খারাপ করো না মা খুব বুদ্ধি হয়েছে মায়ের মন খারাপও বুঝতে শিখে গিয়েছিস ঠিক আছে রে মা আমার টাকা হলে তোকে আমি বড় বড় দেখে লিচু কিনে দেব কেমন যা এবার খেলতে যা তাড়াতাড়ি বাড়ি ফিরে আসবি বিনা এই বিনা তুই আজকে মাটি খেলা করতে যাসনি কেন রে চল চল আমরা এখনি মাটি গিয়ে খেলা করব না রে আমি এখন তোর সঙ্গে খেলতে যেতে পারবো না আমার মাঝে আমাদের বাড়ির পিছনে লিচু গাছ থেকে লিচু পারছে আমার মা আমাকে সাহায্য করতে যেতে বলেছে রে আমি এখন আমার মায়ের কাছে যাব মিনা তোদের লিচু বাগান থেকে লিচু পাচ্ছে আমি তোর সঙ্গে যাব আমি তোর সঙ্গে গিয়ে তোর মাকে কাজে সাহায্য করব যদি তোর মা আমাকে কিছু লিচু দেয় আমি লিচু খেতে পারবো আচ্ছা দয়া তাহলে তুইও আমার সঙ্গে চল মা তোমার লিচু পাড়া হয়ে গিয়েছে আর গুলা কি পেকেছে দাও আমাকে দাও আমি খাবো দেখো মা আমি টয়াকেও আমার সঙ্গে করে নিয়ে এসেছি টয়াও নাকি লিচু খাবে ওকেও কিছু লিচু খেতে দাও না মা আজ আর লিচু পারবো না রে বিনা চল বাড়িতে চলে যাই আমাকে আর তোর সাহায্য করতে হবে না আর তয়াকে বলছিস লিচু দেওয়ার কথা এক কেজি লিচুর দাম কত জানিস চারশো টাকা তয়াকে বাকিতে লিচু কেন দেবো থাকি তোমাদের তোমাকে লিচু বাগানে তো অনেক লিচু হয়েছি ওখান থেকে কি আমাকে না হয় একটা লিচুই খেতে দাও তয়া তোদের মতো ফকিট দিয়ে নিয়ে আর বাড়ি না আমার মেয়েটাকে পটিয়ে ফটিয়ে ঠিকিয়ে নিয়ে এসেছিস লিচু খাওয়ার জন্য আমি তোকে ফ্রিতে কোনো লিচু দিতে পারবো না যা এখান থেকে আমাদের লিচু গাছে তো অনেক লিচু হয়েছে মা তাহলে তুমি টয়ের সঙ্গে রকম ব্যবহার কেন করছো ওকে কিছু লিচু দিয়ে দাও না মা ওরা তো অনেক গরিব ওরা তাহলে লিচু খাওয়ার জন্য টাকা কোথায় পাবে মা আচ্ছা ঠিক আছে রে বিনা তুই যেহেতু এত করে বলছিস তাহলে ওকে কিভাবে ফিরিয়ে দেই এই এই আমার সামনে কিছু লিচু আছে দেখ এই ঝুড়িতে এখানে অনেকটা লিচু পচা আবার কিছু লিচু নিচে থেকে ভালো আছে তুই বেছে বেছে ভালো লিচু গুলি খেয়ে নিস যা এই লিচু গুলো নিয়ে বাড়িতে যা আচ্ছা ঠিক আছে কাকিমা আমি এই লিচুর ছুরি নিয়ে বাড়িতে যাব ওখান থেকে বেছে বেছে যদি কিছু ভালো লিচু বের হয় তাহলে আমি ওই লিচু গুলো খাবো এরপর টয়া সেই পচা লিচু গুলো নিয়ে তার বাড়িতে চলে যায় দেখো বিনার মা আমাকে কতগুলো গালে লিচু দিয়েছি ওদের লিচু বাগানে না অনেক লিচু এসেছি মা উপরের লিচুগুলো পচা নিচে নাকি ভালো লিচু আছে আমাকে বেচে বেছে কিছু লিচু দাও তো আমি খাবো টয়াও সে কখন থেকে খাবার সামনে নিয়ে আমি তোর জন্য অপেক্ষা করছি আর বাগিনী ভাবি তোকে পচা পচা লিচু ধরিয়ে দিল আর তুই কিনা সেগুলো নিয়ে বাড়িতে চলে আসলি মা সবগুলো লিচু কার পাওয়া যায় না নিচের থেকে কিছু লিচু ভালো আছে তুমি আমাকে বেছে বেছে ওই কয়টাই লিচু দাও না মা আমি একটু তৃপ্তি করে খাই তয়া এত জেদ করিস না রে মা এই পচা লিচু খেলে তোর পেটে সমস্যা হবে প্যাট ব্যথা করবে আর পেট ব্যথা হলে ডক্টর ইঞ্জেকশন দিবে যা মা এখন নিয়ে লিচুগুলো ফেলে দেয় আমার টাকা হলে আমি তোকে ভালো দেখে লিচু কিনে দেবো রে মা

মা দেখি আমাদের পুকুরে কত বড় একটা ইঞ্চু গাছ আবার কত বড় লিচে ধরেছে কালকে যে পাতা লিচুগুলো ফেলে দিয়েছিলাম সেই লিচু থেকে মনে হয় এত বড় একটা ইঞ্চু গাছ হয়েছে ভয়া তুমরা মাও মেয়ে অনেক ভালো তাই তো তোমাদের সে ফেলে দেওয়া পচা লিচু থেকে এত বড় একটা লিচুর গাছ হয়েছে এই লিচু গাছ থেকে লিচু কখনোই শেষ হবে না তোমরা যখন ইচ্ছে তখন লিচু ছিঁড়ে গাছ থেকে লিচু নিয়ে বিক্রি করলে তোমাদের দূর হয়ে যাবে আরে এইটা তো দেখছি জাদুর লিচু গাছ সত্যি আমার মেয়েটার ইচ্ছে তাহলে এবার পূরণ হলো হে মা এই জাদুর লিচু গাছ থেকে এখন আমি মন করে লিচু খেতে পারবো আরে লিচুগুলো বে। করলেও আমাদের সংসারটা খুব ভালোভাবে কেটে যাবে মা